আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বাসায় বেশ কিছু কম্বল এনেছি, সেগুলো কিছু নিরীহ মানুষদের শীতের জন্য বিলিয়ে দিব, তারা যেন শীত নিবারণ করতে পারে, কিছুটা হলেও শীত নিবারণ হবে, সেই জন্য আমি দিয়ে দিচ্ছি। আপনারা দোয়া করবেন আমি যেন সুষ্ঠুভাবে এই কম্বলগুলো বিলাতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ঠিকভাবে সবাইকে বিলিয়ে দিতে পারি। কি বলে?
শুক্রবার দিন যদি নামাজ পড়া যায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লেখাপড়া করবা, হ্যাঁ, নামাজ পড়বা, সময় মতো খাবা, সময় মতো গোসল করবা।
আচ্ছা, কি বললো?